নমস্কার, আপনারা নিয়মিত আমাদের প্রতিবেদন দেখছেন এবং আমাদের সঙ্গে রয়েছেন। দেখুন, আমি গতকাল দেখলাম যে একজন ভদ্রমহিলা তিনি বিজেপিতে জয়েন করলেন, একদম শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে জয়েন করলেন। আপনারা অনেকেই এই ভদ্রমহিলাকে দেখেছেন, তিনি নাকি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল এবং আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সবার সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তার তিনার হাত ধরে তিনি জয়েন করেছেন। এবং শুভেন্দু অধিকারী তিনি যখন তাকে জয়েন করাচ্ছিলেন তখন বলছিলেন ভাইরাল সুচিত্রাদি, ভাইরাল সুচিত্রাদি। আমি ভিডিও শুরুর আগে সেই ভিডিও আপনাদের দেখিয়েছি, ভাইরাল সুচিত্রাদি। এই সুচিত্রাদিকে তিনি বলছেন তিনি নাকি ভাইরাল। তিনি কি করে ভাইরাল হয়েছেন? আমরা দেখেছিলাম লোকসভা ভোটের সময় তিনি রচনা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করেছিলেন, রীতিমতো ট্রোল করেছিলেন, ঠিক আছে, সেটাও মেনে নেওয়া গিয়েছিল। তারপরে নিয়মিত মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমি সে ভাষাগুলো সোশ্যাল মিডিয়ায় ইউজ করতে পারবো না, আমার রুচিতে বাধে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বেশ কিছু ভাষা বলেছিলেন তিনি, পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী, তাকে যেভাবে ভাষী গালিগালাজ করেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রীতিমতন তুলোধনা করেছেন, তৃণমূল কংগ্রেসের তো গোষ্ঠী উদ্ধার করেছেন। তারপরে চোর টোর এই সমস্ত বিষয়গুলো তো রয়েছে, এগুলো অনেক ছোট ভাষা, আমি এগুলোকে ধরছি না, একদম সরাসরি কোট অ্যান্ড কোট মমতা বন্দ্যোপাধ্যায়কে যে গালিগালাজগুলো তিনি করেছেন সেগুলো একদম যে রীতিমতো কানে ধারণ করা যাবে না, সোশ্যাল মিডিয়ায় বলা যাবে না, সেটা আপনারা সবাই জানেন। এই ভদ্রমহিলা সোশ্যাল মিডিয়ায় এইভাবে ট্রেন্ডে এসেছেন এবং এইভাবে তিনি ভাইরাল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন তাকে ভাইরাল তকমা দিচ্ছেন। আমি শুভেন্দু অধিকারীকে একটা প্রশ্ন করতে যাই, মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে সোশ্যাল মিডিয়ায় এসে গালিগালাজ করলে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সোশ্যাল মিডিয়ায় এসে গালিগালাজ করলে তাহলেই কি ভাইরাল হওয়া যায়? মানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যদি গালিগালাজ করা যায় তাহলেই তিনি ভাইরাল। মানে আপনারা সেই ব্যক্তিকে ভাইরাল বলবেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করতে করবেন। এত পরিমাণে মানুষ রয়েছেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন এবং সোশ্যাল মিডিয়াতে রীতিমতো তাদের কথাগুলো মানুষ শোনেন, কারণ তারা অনেক শোনার মতন কথা বলেন। তাদের আপনারা ভাইরাল বলেন না। যারা রুচিগত মতে মানে একদম নিম্ন রুচির লোক, যাদের পাতে দেওয়া যায় না, যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এসে গালিগালাজ করবেন, তৃণমূল কংগ্রেসকে গালিগালাজ করবেন, মানে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করতে পারলেই তিনি শুভেন্দু অধিকারী বা বিজেপির কাছে ভাইরাল। আর বিজেপির সাধারণ কর্মীদের আমি বলবো, আপনারা ওই বুথে লড়াই ঝগড়া ঝামেলা অশান্তি মাথা ফাটাফাটি না করে বুথ মানে বুথে নিজেদের জায়গা স্ট্যান্ড ঠিক করার কাজে মন না দিয়ে একটু সোশ্যাল মিডিয়ায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ শুরু করুন। এটা আমার পরামর্শ আপনাদের জন্য। তাহলেই কিন্তু এই সুচিত্রাদির মতন আপনারা একদম লাইম লাইটে চলে আসবেন এবং শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপির মঞ্চে আপনারা জায়গা পাবেন। মানে ট্রেন্ড আমি বিজেপির রুচির মানে সমালোচনা করছি, মানে যারা ভাবছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে বা দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসা সম্ভব, আমি তাদের বলছি, আমি রুচিগত ব্যাপারটাকে বিজেপির লক্ষ্য করছি যে এরা হচ্ছে বিজেপির সম্পদ, যারা সোশ্যাল মিডিয়ায় কি কথা বলতে হয়, যেটা সেন্সিটিভ সবচেয়ে এই মুহূর্তের প্ল্যাটফর্ম, সেই সেন্সিটিভ প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কিভাবে কথা বলতে হয় এটা যারা জানে না, যারা মুখে রীতিমতো বিভিন্ন ধরনের গালিগালাজ নিয়ে এসে তর্ক করেন, তাদের সাদরে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা তিনি জয়েন করাচ্ছেন এবং বলছেন ভাইরাল।
আমি উনি ভদ্র মহিলা, আমি কোনো মহিলার ব্যাপারে কোনো সমালোচনা করতে চাইছি না। আমি শুধু বলছি যে আপনারা সবাই এই সমস্ত ভিডিও দেখেছেন, আপনারা সবাই এই সমস্ত কিছু দেখেছেন যে উনি কিভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করে। যারা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সোশ্যাল মিডিয়ায় গালিগালাজ করছেন, যাদের মুখের ভাষা এরকম, তাদের বিরোধী দলনেতা বলছেন তিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তাহলে এই ভাইরাল, এইভাবে যদি ভাইরাল হওয়া যায় আর তাদের যদি বিজেপি সাদরে গ্রহণ করে, আমি আপনাদের বলছি দায়িত্ব নিয়ে দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসছে না। তার কারণ রুচিশীল শিক্ষিত বুদ্ধিজীবী মানুষদের কোথাও যেন বাঁধবে এই সমস্ত মানুষকে নেতা নেত্রী হিসাবে ধরে নেওয়া। যাই হোক, বিজেপির রুচির সমালোচনা আমি করলাম যে যারা অনেক মানুষ স্বপ্ন দেখছেন যে বিজেপি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে, বিজেপিকে নিয়ে ক্ষমতা দখল করবে, বাংলায় পরিবর্তন আসবে, এরকম যারা ভাবছেন, আমি বলবো যে যারা এই মুহূর্তে বিজেপির নেতা নেত্রী রয়েছেন তারা রীতিমতো আপনাদের সেন্টিমেন্ট বা আপনাদের আবেগকে নিয়ে খেলা করছে। আপনারা বিশ্লেষণ করুন, বাংলায় এই মুহূর্তে এই সুচিত্রাদির মতন, অর্জুন সিংদের মতন যারা তৃণমূল কংগ্রেস, অর্জুন সিং তৃণমূল কংগ্রেস থেকে গেছেন এবং সুচিত্রাদি যারা এই ধরনের মানে রীতিমতো খারাপ ভাষা ইউজ করে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছেন, তাদের অধীনে আপনারা কাজ করবেন বা তাদের অধীনের সরকার আপনারা দেখবেন? বা রীতিমতো আমিও বলবো আপনাদেরও রুচির একটা ব্যাপার আছে, আপনারাও চিন্তা ভাবনা করে দেখুন যে এদের বিরুদ্ধে আপনারা দল করতে পারবেন কি পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন।